Friends, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। নতুন ব্লগে সকলকে অনেক অনেক ভালোবাসা, আরও একবার welcome জানিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। তো আজকে যেটা হচ্ছে সেটা তোমাদের সাথে আমি শেয়ার করতে চলে এসেছি। আজকে হচ্ছে আমাদের ট্যাঙ্কিটা পরিষ্কার করছি, মানে ট্যাঙ্কি পাইপ লাইন প্রচণ্ড তোমার হচ্ছে আয়রন জমে গেছে, আর সেই কারণে জামা কাপড়ও প্রচণ্ড আয়রন হচ্ছে, আর পাইপেও প্রচুর জাম্প হচ্ছে। দুই দিন পর পাইপগুলো জাম্প হয়ে অটোমেটিক লাইনগুলো বন্ধ হয়ে যাবে। তো আমাদের প্রায় চার বছর হতে চললো ট্যাঙ্কিটা বসানো, আর আমাদের এই বাড়িতে আসা, মানে বাড়িতেও তোমার হচ্ছে ছিলই, কিন্তু আগে একতলা ছিল, তোমাদেরকে আমি বারবার বলেছি। তো সেটাই হচ্ছে ওই মেশিনটা নিয়ে এসেছে হাওয়া দেওয়ার জন্য। তো ট্যাঙ্কিটাও পরিষ্কার হবে, তার সাথে সাথে পাইপগুলোও ক্লিয়ার হবে। তো চলো সেটাই তোমরা দেখতে থাকো, আর কেমন কি লাগে সেটা আমাকে কমেন্ট করে বলবে। তো নিচগুলো পরিষ্কার করছে, তারপরে ওপরে আসবে। আমি ইন্ট্রোটা অনেকক্ষণ পরেই দিচ্ছি, তো চলো আবার পরে কথা হচ্ছে। হ্যাঁ হয়ে যাবে, মেলা জায়গা, এত বড় ট্যাঙ্কি না করার কি আছে?
এইখান থেকে এইখান দিয়ে ইয়ে করে দিবি, লম্বা করে
দিয়ে ট্যাঙ্ক
ওকে ডাকবো, মাপটা দিয়ে দেবে গণেশ কাকু।
লম্বা করে করবি, এদিকে একটা বাড়বি না।
এই তো ওখানে মাপ দিয়ে দিবি, খাঁচার মতো করবে নাকি?
এখানে পুরো সিলাপ করে দিবে,
দিবে তাই বলেছি।
ঢাকনা চেম্বারে যেমন ঢাকনা থাকে
চেম্বারের মতন ঢাক দিয়ে হয়ে যাবে।
চেম্বারে যেরকম ঢাকনা থাকে ঢাকনা করে দেবে, পরিষ্কার করতে পারবো।
ঢাকনা, বেশি হাইট করবি না, লম্বায় বড় করবি তাহলে।
হাইট বেশি করার দরকার নাই, মাটির মধ্যেই হবে, এইটুকুনে কলম নাই, তার জন্যই হবে, বুঝতে পেরেছো?
আর ওখানে একটু ছেলে
কলমের কথা বলছি না, কলমের কথা বলছি ওখানে।
আমাকে বুদ্ধিটা একজন দিল।
এতদিনও বুদ্ধি দিল, আগে কেউ বুদ্ধি দেয়নি সব।
এমনি লম্বা করবি, এদিকে বেশি বাড়বি না।
আরে আমার তো প্রথমেই হয়ে যেত, যদি তুমি যদি আমাকে
ডিপ করবে, ও বাড়াবে না, ডিপ করে দিবে।
নিচে দিতে
প্রথমে কথাটা বলতা না, তাহলে আমাদের গোয়ালের নিচেই হয়ে যেত।
আরে হওয়া দেওয়ার পরেই বলছে, ফানা বলছে।
সবাই পরে বললো, যদি আগে বলতো তাহলে আমার এই সমস্যাটাই হতো না।
হ্যাঁ পরে বলবে, আগে বলবে না।
পৌরসভা লাইনই তো দেয়নি এখন।
পৌরসভার লাইন নিইনি তো পাইপ নিয়ে এসছে ওপরে। হ্যাঁ টাকা দেখতে হবে না নাকি রিজার্ভার ভাবে পঞ্চাশ হাজার টাকা লাগবে, আমি যা বাজেট শুনে নিয়েছি, টাকা পয়সা জোগাড় করে দিয়ে করবো।
এগুলো আগে যদি বলতে হয়ে যেত,
আমাদের প্রথমেই হয়ে যেত বাড়ি করার সময়।
আগে বলতো।
বাথরুমটা ঠিক
সিঁড়ির তলে এই জায়গা হয়ে যেত, সিঁড়ির তলে এই জায়গা হয়ে যেত।
আ সিঁড়ির তলে কি বলতো, আমাদের প্রথমেই বাড়ি করার সময়তেই গোয়ালের নিচেই হয়ে যেত।
হ্যাঁ,
সিঁড়ির তলাটা তো আমরা আগে করেছি।
এক কাজ করে রান্নাঘরে করলে হয়ে গেল।
রান্নাঘরে কল। কি নোংরা সর্বনাশ! এটা হাওয়া দিয়েছো মুখে?
হুম, হাত যাকে চালু
এই জন্যই আমার চুলের বারোটাটা বাজছে, চুলও বাজছে, জামা কাপড় বাজছে। একটা সাদা জিনিস একবার কাচার পর লাল চলে এসছে।
যে হাঁড়ি টাড়ি তো
হাড়ির ওরে যা, এটাও দিয়েছি যে।
ভালো করে
ওরে বাবা,
গোবর গুলা যেমন
না
চার বছর হলো মনে হয় ব্যবহার করা,
চার বছর হবে। চার বছর পাম্প লাগানো হয়ে গেছে, কিন্তু লাইন করা চার বছর হয়নি।
চার বছর হয়নি, এই বৈশাখ মাসে চার বছর হবে।
এই মার্চ মাস হলে চার বছর হবে।
ওয়াসার আছে, ওয়াসারটা ঘুরিয়ে দে।
ওই পাইপটা পরিষ্কার করে দিবা একটু। হ্যাঁ, ওই নিচের ইয়েটার, ওই যে হ্যান্ড শাওয়ারের,
কোন ব্যাংকটা? ধান পরিষ্কার হয়ে গেছে।
না না ওই বাইরেটা, হ্যাঁ ওইটা যেমন পরিষ্কার করে দিলাম ওই অ্যাসিড দিয়ে।
বাইরেটা
এই গণেশ দা, তোমাকে তো আমার
হ্যাঁ
তোমরা হয়তো ভাববে যে এদের ট্যাঙ্কিতে এত নোংরা কেন।
উঠতে পারবা?
কি বলতো, আমাদের আড়াই পাইপের কল, পাঁচ পাইপের কল আগে ছিল।
তোমাকেই তো দিয়েছে উঠার জন্য।
তো পাঁচ পাইপের কল আমাদের অনেক দিন আগে ছিল, আর পাঁচ পাইপ আমাদের পোতা ছিল, নিচে এখনও পোতা আছে। যদি আমরা প্রয়োজন মনে করি পাঁচ পাইপের কলও লাগাতে পারবো, কিন্তু পাঁচ পাইপের কল হলে আমাদের ট্যাঙ্কিতে জল উঠবে না।
ছাদে উঠে গেছে দেখো, আর এদিকে কলটাও ছেড়ে দিয়েছে।
আর ট্যাঙ্কিটা হচ্ছে তিনতলা ছাদ, তারপরে ঠাকুর ঘর, ঠাকুর ঘরের ওপর ছাদে, মানে এটা চারতলা হয়ে যাচ্ছে।
ছাদে উঠেছে এখন, ট্যাঙ্কিটা পরিষ্কার করবে, যা জল আছে সবগুলো বের করে ফেলবে তার জন্য।
তো এতটা উঁচুতে তো ওই জন্য পাবে না, মানে জল উঠবে না। তো আমরা জল পাবো না বলেই আমাদের এই আড়াই পাইপের কল।
এ ট্যাঙ্কি ঢাকনা ফাটলো কি করে?
এগুলো ধরে নিবি না।
ওই হনুমান লাফিয়ে লাফিয়ে মনে হয় ট্যাঙ্কি ঢাকনাটাকে আবার ফাটিয়ে দিল।
লঙ্কা কে ফেলো সেটা তো অবস্থান দেবো।
লঙ্কাটা এ কসবাইটা নিলা? ট্যাঙ্কি নামিয়ে নেবো, তোমাদের আর এত অসুবিধা করতে হবে না। এইখানটায় রাখলে হবে না?
তো আবার পরে তোমাদেরকে দেখাচ্ছি ট্যাঙ্কিটা ওরা এখন পরিষ্কার করবে। দেখো সার্ফ কসবাইট সব নিয়ে উঠে পড়েছে, আর বালতি মগ। হ্যাঁ বাইরেগুলো একটু ধুয়ে দিও। একবার করেছিলাম না কাকু পরিষ্কার ট্যাঙ্কি? একবার ট্যাঙ্কি পরিষ্কার করেছিলেন না? তুমি ছিলেন না, এই কাকু করলে করতে পারে। আর ওই পাতলা করে আর একটা ছেলে বিষ্ণু নাকি নাম,
ধনু ধনু ধনঞ্জয়।
হ্যাঁ একবার করেছি আমার মনে পড়ছে। ওটা মেশিন দিয়ে করিনি, তোমরাই হাত দিয়ে করে দিয়েছিলা দুজন মিলে এসে। আর এই বাথরুমটা হয়নি।
সব হয়ে গেছে, তুই বসে বসে।
জল নাই তো ট্যাঙ্কে, ট্যাঙ্কে জল নাই তো।
ওরে বাবা কি আয়রন, এগুলো সব নিচে জাম্প হয়েছিল না ট্যাঙ্কির ভেতরে?
হুম, ট্যাঙ্কি মাসে মাসে পরিষ্কার করা দরকার।
যে আয়রন এক মাস দু মাস অন্তর অন্তর পরিষ্কার করা দরকার।
না বছরে একবার আমি ওই হাওয়া মেশিন দিয়ে পরিষ্কার করাবো।
এটা করবি, কিন্তু এমনি তোর ট্যাঙ্কিটা পরিষ্কার ছাড়া তো আর লাইনটা জাম হবে না।
যে ট্যাঙ্কিটা পরিষ্কার করতে হবে তো।
ট্যাঙ্কি ও তিনতলায় না নামালে কি করে পরিষ্কার করব?
আচ্ছা, এই হাইটে স্ল্যাব করবি।
এই আয়রনে কি আমার চুল ভালো থাকে? ওই জন্য বাবুর চুল লাল ছোট থেকে। হ্যাঁ বেটা, তুমি এই জলে স্নান করো না তাও লাল তোমার। হ্যাঁ কি বেরাচ্ছে ওগুলো? আর আমি ছাদে বসে আছি, আর ওইদিকে সব পরিষ্কার করছে সেগুলোই দেখছি। আর বাবু ওই ওই করে ডাকছে, ছেলে জ্বর পরশু দিন থেকে। বাবু তাকাও একটু বেটা, হাই হাই কর দাও, হাই করো করো মা, করো এমনি করো, হাই করো, হাই। হুম বলো আয় আয়, ডাকো সবাইকে, ডাকো আয় আয় তো ডাকো। হ্যাঁ কি বেরাচ্ছে, ও ওইদিকে তাকিয়ে আছে, আয়রন গুলো বেরাচ্ছে, ট্যাঙ্কি পরিষ্কার করছে, ট্যাঙ্কির ভেতরের আয়রন গুলো বেরাচ্ছে সেটাই। আর মা দাঁড়িয়ে ওইদিকে। কালকে রাত্রে গামছা মেলেছে, গামছা থেকেই গেছে, এরা কিচ্ছু তুলে না যায় না। মা তুমি কোথায় যাবা, কোথায় যাবা, ওইদিকে যাবে না। আসো, চলে আসো, চলে আসো দুষ্টু।
গায়ে গায়ে।
ধো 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 ধো, পা কোলে বসে যায়। আমার কতগুলো টালি কুচি কুচি এনে আমাকে এখানে দিয়ে জড়ো করালো, আবার আমাকে দেখাচ্ছে ওই দিক থেকে নে। এই দেখো দেখাচ্ছে কোন গা, ওটা ওটা মার্বেল, আর ওটা ভালো না, ওটা ভালো না, এ লেগে আছে। হ্যাঁ চ চ, হ্যাঁ দিচ্ছি, আর না, হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, যাও নাচো গা, যাও নাচো গা, ওখানে বসে বসে নাচো গা। পায়ে লাগবে, পায়ে লাগবে।
কি উৎপাত হয়েছে রে দুষ্টু তোর। বসে যাও ওখানে, বসো, আসন করে বসো, বাবু হয়ে বসো। সব কথা বুঝে দেখেছো, বসে গেছে। পায়ে লাগবে। আর নাই, আর নাই, এখানে সব এ লেগে। এগুলো ধুলো, এগুলো নেয় না, এগুলো সব ধুলো,
এটা ছাদে কটা খোলা আছে দেখিস।
এগুলো ধুলো। এখানে একটা আছে, এটা দিচ্ছি তারা। হুম হুম ঠিক আছে। দেখো বসা হয়ে গেছে ওইটুকুনি, তাও আমাকে দিয়ে রান্না করাচ্ছে।
একটা ঝাঁটা লাগবে, হ্যাঁ আর কঠিন অবস্থা,
ঝাঁটা। আমরা এখানে বসে বসে রোদ পোয়াচ্ছিলাম বাবু আর আমি, আর এই টাইলস গুলো আমাকে দিয়ে আনা করিয়ে করে এখানে জড়ো করেছে।
সময় লাগবে, সময় লাগবে এটা।
এই যে দেখো আসন করেছে, এটা বলছে সবাইকে ডাকছে ওই কাকুগুলোকে, আরো আনতে বলছে আমাকে ওখান থেকে।
ওটা এটা এই ট্যাঙ্কির এই দিক দিয়ে ঢুকেছে,
হ্যাঁ
এই এই ট্যাঙ্কির এই দিক দিয়ে বেরিয়ে ঘুরে ঘুরে এসছে, এটা সময় লাগবে এটা।
কি হয়েছে?
এই যে জল আসছে,
দুই দিক দিয়ে লাইন করা,
আগে এই ট্যাঙ্কি লোড হোক, ওই ট্যাঙ্কিটা লোড হোক, লোড হয়ে তারপরে এটাই জল যাবে।
এই হাত কাটবো, হাত পিঠে সব হাত মারবে।
একসাথে দুটো করা যায় না। না রেখে দাও, রেখে দাও মা।
মানে তো সব সোজা হাত জালি হাত।
আমাকে ওগুলো আনতে বলছে। মা, ও দুষ্টু মা, ওগুলো চলে আয় বেটা, আয়,
নোংরা নোংরা যা ছুয়া ছুয়া হাত দিল নোংরা হাত ধো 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 কি কি
চল চল চল।
হাত
কি কি সব কুড়িয়ে বেড়াই। এইগুলো হচ্ছে তিনতলার ট্যাঙ্কি থেকে বেরিয়েছে আমাদের। এত সাদা সাদা বলছি, লাল লাল, দেখো মনে হচ্ছে যেন কারো পাতলা পায়খানা,
বছরে একবার পরিষ্কার করলে হবে।
পাতলা পায়খানার মনে হচ্ছে।
লাইন করা ক বছর হল?
জামা কাপড়গুলো আজকে ফাইনালি আমি ভাঁজ করছি, মানে কতদিন ধরে যে ওখানে জমা হয়েছে তার ঠিক নাই। আর আমার ওয়ার্ডরোবটা দেখতে পাচ্ছ যে যেমন যেমন জামা কাপড় লেগেছে, মানে ওখানে রাখা থাকে ধরো নতুন, আর সেগুলো সেগুলো বের করে বের করে বিক্রি করেছি, আর খানিকটা আমারও রাখা আছে। আর দুষ্টু ঘুমিয়ে গেছিলো, তাই মা আমাকে দিল, তাই দুষ্টুকে আমি শুয়ে দিলাম। মাকে বললাম তুমি যাও গিয়ে খেয়ে নাও গা, আমি জামাগুলো ভাঁজ করি, আমার তো স্নান করতে দেরি আছে, ততক্ষণ আমি দুষ্টু এদিকে ঘুমাক আর আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। তারপরে ভাবছি যে তোমার একটু ঘরটাও গোছাতে হবে, তো তার জন্যেই তো অনেকগুলোই জামা কাপড় রাখা ছিল, তো একটা একটা করে ভাঁজ করে রেখে দিই, পরে গুছিয়ে তখন আলমারিতে হোক বা ওয়ার্ডরোবে হোক যেখানে হোক রেখে দেবো। তো চলো ব্লগটা দেখতে থাকো, আর পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো আমি এখন স্নান করে চলে এসেছি, আর দুষ্টু ঘুমাচ্ছে, এখনও উঠিনি। তো এখন আমি ভোগ দিয়ে দিচ্ছি। আর আজকে দিয়েছি তোমার মিষ্টি দিইনি, আজকে শুধু ফলই দিয়েছি। দিয়েছি আপেল রাখা ছিল, মানে সেই দিন নিয়ে এসেছিলাম আপেল, পেয়ারা আর তোমার হচ্ছে কমলা লেবু আর খেজুর, তো এইগুলোই দিলাম।
এটা আজকে দেখো কতটা চকচক করছে, এটা মেজেছি।
তো এগুলো দিয়ে এখন খাক, আর পরে আবার তখন মিষ্টি দেব বিকেলের দিকে।
আর মাঝে মাঝে মাজি, আর আমি পীতাম্বর দিয়ে মাজি, যেদিন পীতাম্বর দিয়ে মাজি সেদিন খুব চকচক করে। তো আজকে পীতাম্বর দিয়ে মেজেছি, মানে ওই তোমার কাঁসা পিতলের থালা যেগুলো দিয়ে মাজে সব থালাগুলোই মেজেছি। আর আজকে ফলই ভোগ দিয়েছি, আজকে একাদশী বলে। আর তোমাদেরকে আর একটা কথা শেয়ার করা আছে, সেটা আমি অন্য কোনো ভিডিওতে বলবো। আর এটাও পেতে দিয়েছি। তো আজকে ভাবছি ঘরের পুরো লুকটা চেঞ্জ করব, আলমারিটাকে এদিকে নিয়ে আসবো আবার। তো অর্পণ কাকুকে কাকুকে ফোন করা হয়েছে, অর্পণ কাকু এখন পিকনিকে গেছে, তো রাত্রিবেলায় আসবে সে। আমি বলেছি তুমি শুধু আলমারিটা সরিয়ে দিবা আমাকে, আলমারিটা এর আগে সরাতে গিয়ে পায়ে লেগেছিলো, ওর জন্য আর পার যদি আবার লেগে যায় বলে আমি আর ভয়ের আর রিস্ক নিলাম না। তো অর্পণ কাকুকে দিয়ে তোমার হচ্ছে আলমারিটাকে এদিকে নিয়ে আসবো, এগুলো সব আমি একাই বের করে নিতে পারবো। তো আজকে এই লুকটা চেঞ্জ করবো, তোমাদেরকে আমি কালকে শেয়ার করব, কিংবা যেদিন আমি হোম ট্যুর দেবো আমার পুরো বাড়ি সেদিন তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো চলো আমি ওইদিকে ডালিয়া বসিয়ে দিয়েছি, আজকে আমার একাদশী, আর ডালিয়াটা হবে, তারপরে ডালিয়াটা খাবো, কিঙ্করকে দেবো তারপরে। তো চলো এখনকার মতন টাটা।
কি হয়েছে? দুষ্টু টুকি, এই এই ছুড়বি না, ছুড়বি না, ছুড়বি না, ছুড়বি না। কি করবি? খুলে দিব? কি করবি? ঠোঁটে লাগাবি? যা, এটাই তো খুলে গেল রে। হুম, নাও লিপ বাম ঠোঁটে লাগাও। হুম হুম হুম, খুলতে পারছিস না? হুম হুম, খুলে দিয়েছি। আ তুই দ্বন্দ্ব, আ দ্বন্দ্ব, তুই দ্বন্দ্ব।
Friends good afternoon. তো কালকের ব্লগটা কন্টিনিউ করা হয়নি, তো আজকে এই ব্লগটা আবার কন্টিনিউ করছি। তো আজকে হচ্ছে আমাদের বাড়িতে নবান্ন, আর ইতু পুজোর দিনও করে। আজকের দিনটাতে মন্দিরে গিয়ে পুজো দিয়ে এসেছে, বাড়ির ঠাকুরকে দিয়েছে। বাড়ির ঠাকুরকে দেওয়া হয়ে গেছিলো, কাকিমাকে বলেছিলাম আগে দিয়ে দিতে, যেহেতু আমার পড়ানো আছে দেরি হবে করতে তার জন্য। তো এখন হচ্ছে চলো আমি রেডি করে নিয়েছি, আর পড়িয়ে টড়িয়ে উঠলাম, সকালবেলা আগে খানিকটা করে নিয়েছি, চাল গুঁড়ো করে নিয়েছি, চলো দেখে নাও।
তো দেখো আমি কি কি নিয়ে এসেছি। নিয়ে এসেছিলাম চারটে প্যাড়া, তো এখান থেকে তিনটে প্যাড়া দিলাম। আর এটা হচ্ছে কাঁচা দুধ, কাঁচা দুধটাও দেবো। আর এটা হচ্ছে চালের গুঁড়ো, চালের গুঁড়োটা একটু ভেজা ভেজা থাকার জন্য এরকম হয়েছে, চিনি। আর এখানে অনেক রকম ফল নিয়েছি, চলো দেখে নাও কী কী নিয়েছি। দেখো কিশমিশ অনেক লম্বা লম্বা ছিল, তার জন্য অর্ধেক করে নিয়েছি। শরবতিকে কুচি করে নিয়েছি, খেজুর, কমলা লেবু, কলা, কলা আরও আছে নিচের দিকে থেকে গেছে। আর প্রথমে দিয়েছিলাম তো তার জন্য নারকেল কোড়া, নারকেল কুচি, আপেল কুচি, স্যাকার কুম, পানি ফল, শসা, পেয়ারা, মূলো, আদা, তারপরে তোমার হচ্ছে আপেল। তো এই সমস্ত ফল দিয়েছি। একটু আদা দিতে বললো বৌদি, তার জন্য এই দেখো চালের গুঁড়ো দিয়ে দিলাম আর নতুন গুড় দিয়েছি। তো এগুলো দিয়ে সব মেখে নেব। তো তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কেমন।
আমার এটা পুরো একদম মাখা হয়ে গেছে, যেহেতু একা করলাম তার জন্য পরে আমি ফোনটা আর রেখে ভিডিও করতে পারলাম না। আর অনেকটাই বেলা হয়ে গেছে, এখন দুটো প্রায় বাজতে চললো, দুটো বেজে গেছে না? হ্যাঁ দুটো নয় বাজছে। তো দেখো আমার এটা পুরো রেডি, আমি সবাইকে দিয়ে দেবো। আমি বেশি মানে জমা জমা করলাম না। তো এখানে বাটি নিয়ে নিয়েছি, সবারই এক এক করে বের করে দেবো। জ্যোতিদের বাড়িতে দেবো, মানে আমার মেজো জেঠিমাকে, গোপালদের বাড়িতে, প্রিয়াঙ্কাদের বাড়িতে, আমার কাকার বাড়িতে, আর হচ্ছে তোমার আমার বরকে। তো চলো আমি সবারইগুলো বের করে নিই। তো এই যে আমি খাচ্ছি, একবার খেলাম, দারুণ লাগছে। সব কিছু দিয়ে মাখালে আমার খুব ভালো লাগে। গুঁড়ো দিয়েছি অনেকটা, খেজুরের গুঁড়ো একটা সেন্ট পাওয়া যাচ্ছে। চলো আজকে আবার সে ফর্মটা জমা দিতে যাবো, উদয় কাকু ফোন করেছিল, ওটা খেয়ে নেবো, জামা পরবো, দিয়ে যাবো। আর আমাদের ঠাকুরকেও দিয়েছে, আর নতুন চালের মানে আতপ চালের ভাত করে ভাজা করেও দিয়েছে। বারণটা তোমাদেরকে আর দেখালাম না, মা দিয়ে দিয়েছে। পরে কথা বলছি, টাটা।
করলাম। তারপরে গোপাল গোপালের মা ফোন করলো, বললো কি ওর খাতায় কাজ ঠুকা নাই, তো খাতায় কাজ ঠুকে দিব, ঠুকে দিলাম। তারপরে কি করলাম বলো তো, সঠিক রংটি চিহ্ন দিয়ে লেখো। আমি লাল, সাদা, নীল, কালো, সবুজ সব লিখে দিলাম। তারপরে এবার রঙগুলো আমার কাছে তো এত রঙের পেন নেই, কি করলাম বলো তো, দেখাচ্ছি। সবুজটা নেল পালিশ দিয়েছি, আর এইটা দিয়েছি তোমার লিপ লাইনার, আর ব্ল্যাকটা দেবো দেখবে লাইনার, আইলাইনার। তাহলে কালার হয়ে গেল, তাই না? আর এটা সাদাই হয়ে থাকলো, তাহলে বুঝতেও সুবিধা হলো। কেমন লাগলো আইডিয়াটা? আমার হঠাৎ করে মাথাতে এলো যে এত রঙের তো কালার নেই, তাহলে কী করবো। এই যে নেল পালিশ দেখতে পাচ্ছ কি না জানি না, আমি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। আর এটা হচ্ছে লিপ লাইনার, বিয়ের পরপরই মনে হয় কিনেছিলাম, তাও এদিকে ধরো দু বছর পার হয়ে গেছে। নেল পালিশটা আমি পরি না, হাতেও পরি না, পায়েও পরি না, আমার ভালো লাগে না, তার জন্য এই যে জল হয়ে গেছে, তার জন্য এরকম সবুজ কালার দেখতে পেলে। বুদ্ধিটা কীরকম তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে বলবে, হ্যাঁ।